Hello friends, welcome to Digital Education. তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে আরআরবি গ্রুপ ডি একটা নতুন আমরা বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। তো বইটা লিখেছে আমাদের কার্তিক চন্দ্র মণ্ডল সম্পাদনায় এবং প্রকাশ করেছে মণ্ডল প্রকাশনীর তরফ থেকে। তো বইটা আমরা দেখে নেবো। সামনেই তোমরা জানো রেলের কিন্তু পরীক্ষা এবং অলরেডি কিন্তু আমাদের ফর্ম ফিল আপ কিন্তু বর্তমানে চলছে। তো এখানে রয়েছে আমাদের সাঁইত্রিশশো প্লাস এমসিকিউ। তো এখানে কি কি রয়েছে বইটার স্পেশাল আমরা দেখবো। এখানে হচ্ছে আরআরবি গ্রুপ ডি, তো লেভেল ওয়ানের জন্য তোমরা প্রত্যেকেই জানো একটাই মাত্র পরীক্ষা হয় একশো নম্বরে। তো সেখানে অর্থাৎ এই বইটাতে কি কি রয়েছে আমরা সেটাই অ্যাট ফার্স্ট দেখে নেব। বলা হচ্ছে দশটি আমাদের সেট রয়েছে যেগুলো প্রিভিয়াস ইয়ার বেস। তো প্রিভিয়াস ইয়ার শুধু প্রশ্নই নয়, তার সঙ্গে আমাদের আর রয়েছে এক্সপ্লেনেশন। এছাড়া রয়েছে কুড়িটি প্র্যাকটিস সেট উইথ এক্সপ্লেনেশন এবং এছাড়াও রয়েছে complete general science study materials with exercise. তো বইটা এবার ওপেন করে আমরা দেখে নেব বইটার মধ্যে কি কি রয়েছে সবকিছু। টোটাল সেট হচ্ছে আমাদের তিরিশটা। তো চলো বইটা ওপেন করে আমরা দেখে নিই বইটার মধ্যে কি কি রয়েছে। তো এখানে যদি যাই তো প্রথমে অ্যাট ফার্স্ট যেটা দেখানো দরকার সেটা হচ্ছে বইটার দাম। তো মূল্য রয়েছে আমাদের প্রিন্ট তো চারশো আশি টাকা। এখান থেকে তোমরা অবশ্যই ছাড় পাবে, তোমরা দোকানে কিনতে পারো বা অনলাইন। তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকেও তোমরা চাইলে পারচেস করতে পারো। তো চলো অ্যাট ফার্স্ট বইটা দেখে নাও, বইটা কেন তোমরা কিনবে বা বইটার মধ্যে স্পেশালিটি কি রয়েছে। অ্যাট ফার্স্ট আমরা দেখবো কন্টেন্ট অর্থাৎ সূচিপত্র। তো প্রথমেই রয়েছে আমাদের এখানে দেখতে পাচ্ছ দশটা প্রিভিয়াস ইয়ারলি সেট, ঠিক আছে, এবং আপডেটেড নতুন দু হাজার বাইশে যে শিফটগুলো হয়েছে সেগুলো পুরনো কিন্তু নয়। তো এখানে দেখতে পাচ্ছ যে সতেরো আট দু হাজার বাইশ শিফট থ্রি। তো এভাবে রয়েছে আমাদের দশটা প্র্যাকটিস সেট। তো প্র্যাকটিস সেট কোনগুলো, সেগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র তুলে দেওয়া হয়েছে। তারপরে রয়েছে আমাদের practice set question and answer, এখানে রয়েছে আমাদের মোট পনেরোটি সেট। এছাড়া রয়েছে সিলেকশন প্র্যাকটিস সেট, তো সেকশন ওয়াইজ আমাদের প্র্যাকটিস সেট রয়েছে, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক কিন্তু সেখানে প্রশ্নপত্র রয়েছে, সেগুলো আমি পরপর দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে দেখো জেনারেল সায়েন্স আমাদের প্রথমে দেওয়া থাকবে। জেনারেল সায়েন্সে কি কি, ফিজিক্স পার্টের সমস্ত চ্যাপ্টারগুলো ডিটেলস এবং প্রিভিয়াস ইয়ার কি কি প্রশ্ন পড়েছে সেগুলো দেওয়া থাকবে। তারপরে কেমিস্ট্রি, তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার দেখতে পাচ্ছ এখানে কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টার দেওয়া রয়েছে। এরপর রয়েছে আমাদের বায়োলজি, বায়োলজির প্রত্যেকটা কিন্তু চ্যাপ্টার রয়েছে। তো এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ইয়ার বেস একটা ভালো কিন্তু বই। তো চলো পরপর দেখে নেই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো কেমনভাবে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সতেরো আট দু হাজার বাইশ প্রিভিয়াস ইয়ার একটা শিফট থ্রি গ্রুপ ডির প্রশ্নপত্র। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে আমাদের ভৌতবিজ্ঞান অর্থাৎ ফিজিক্স থেকে প্রশ্ন, পরপর প্রত্যেকটা প্রশ্ন, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে সক্রিয়তা দিক থেকে নিম্নক্রমে সাজাতে আমাদের দিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ কিভাবে সাজাবে এবং কেন হয়েছে, তো পরপর সমস্ত কিছু এক্সপ্লেন করা আছে প্রত্যেকটা প্রশ্ন। তো এখানে যদি দেখো ম্যাথ, তো এখানে দেখতে পাচ্ছ একটা ত্রিকোণমিতি থেকে অঙ্ক এসেছিল, সেইটাও কিন্তু সলভ দেওয়া রয়েছে। তো প্রত্যেকটা জিকে, ম্যাথ, রিজনিং সবকিছু সলভ দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু দশ দশটা প্র্যাকটিস সেট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ দুই নম্বর যেটা আমাদের হেল্ড অর্থাৎ হয়েছিল পরীক্ষাটা, তো আঠেরো আট দু হাজার বাইশ শিফটনের প্রত্যেকটা প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে রিজনিং আমাদের দেওয়া ছিল। তো এই সিটিং অ্যারেঞ্জমেন্ট সে কীভাবে বসবে তার কিন্তু এক্সপ্লেনেশন উইথ এক্সপ্লেনেশন আমাদের দেওয়া রয়েছে সমস্ত কিছু।
তো চলো এরপরে আমরা দেখে নেব প্রিভিয়াস ইয়ার আমাদের হয়ে গেলে পরবর্তীতে আমরা যাব, দেখব কি আছে বইটার মধ্যে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্র্যাকটিস সেট গ্রুপ ডির। তো গ্রুপ ডির প্র্যাকটিস সেটটা চলো আমরা দেখে নিই কি রয়েছে এখানে। তো এখানে প্র্যাকটিস সেট, এতক্ষণ আমরা প্রিভিয়াস ইয়ার দেখলাম, এবার আমরা দেখবো প্র্যাকটিস সেট। তো এখানে প্র্যাকটিস সেটে দেখো এখানে আমাদের দিয়েছে তড়িৎ প্রবাহ থেকে একটা প্রশ্নপত্র। তো এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, সেটা কিন্তু আমাদের উত্তর দেওয়া রয়েছে প্রত্যেকটা এবং উইথ সলভও দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যান্সার কি, তো অ্যান্সার কি প্রত্যেকটা দেওয়া রয়েছে এবং এক্সপ্লেন করা আছে ম্যাথ রিজনিং সমস্ত কিছুই। তো এইভাবে রয়েছে আমাদের কতগুলো বললাম যে পনেরোটা প্র্যাকটিস সেট কিন্তু রয়েছে। এভাবে আমাদের পনেরোটা প্র্যাকটিস সেট রয়েছে। এরপরে যদি আমরা যাই তো পরে আমরা দেখতে পাবো কি দেখো আমাদের সেকশনাল প্র্যাকটিস সেট। তো বিষয়ভিত্তিক প্র্যাকটিস সেট রয়েছে কিভাবে, তো চলো দেখিয়ে দিই। তো এখানে দেখো প্রথমে রয়েছে আমাদের general studies and general science. তো এখানে যে প্রশ্নগুলো আছে পরপর তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র সায়েন্সের প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে সায়েন্সের প্রশ্নগুলো এভাবে দেওয়া রয়েছে, তারপরে রয়েছে আমাদের দেখতে পাচ্ছ এখানে আমাদের ম্যাথ থেকে। তো ম্যাথ থেকে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে পরপর। তো এখানে বললাম সাবজেক্ট ভিত্তিক করে দেওয়া রয়েছে আলাদা করে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ রিজনিং এর উপর যে সমস্ত প্রশ্নগুলো রিজনিং থেকে হয় সেভাবে আমাদের সেকশনাল অর্থাৎ সাবজেক্ট ভিত্তিক দেওয়া রয়েছে এবং অ্যান্সার কি এখানে দেখতে পাচ্ছ অ্যান্সার দেওয়া রয়েছে এবং তারপরে আমাদের প্রত্যেকটা ম্যাথ রিজনিং সবকিছু কিন্তু সলভও করে দেওয়া রয়েছে এই বইয়ের মধ্যে। তো এরপরে কি রয়েছে বইটার মধ্যে চলো আমরা দেখে নিই। তো তার আগে একটা পার্ট আমরা এখানে দেখে নেব। বইটা হচ্ছে আমাদের জেনারেল সায়েন্স স্পেশাল। তো এখানে জেনারেল সায়েন্সটা প্রত্যেকটা দেখতে পাচ্ছ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি ভালোভাবে দেওয়া রয়েছে। তো প্রত্যেকটা পার্ট আমরা দেখব। প্রথমে রয়েছে আমাদের ফিজিক্স। তো প্রথম ইউনিট রয়েছে আমাদের দেখো একক ও পরিমাপ। তো আমাদের একক ও পরিমাপ দেওয়া রয়েছে, সেখান থেকে যে সমস্ত প্রশ্ন বা ডিটেলস একদম বেসিক যেগুলো আমাদের জানা দরকার সমস্ত কিছু দেওয়া রয়েছে। এগুলো গেল ফিজিক্সের। তো এখানে দেওয়া দেখতে পাচ্ছ দুই নম্বর চ্যাপ্টার, দুই নম্বর চ্যাপ্টার পর আমরা পরপর। তো তার আগে একটা জিনিস তোমাদের দেখাই, দুই নম্বর চ্যাপ্টার যেটা পড়লাম সেখান থেকে কি কি প্রিভিয়াসই আমাদের রেলে পরীক্ষায় প্রশ্ন এসেছে সেগুলোও কিন্তু বলা আছে চ্যাপ্টার ভিত্তিক। তো প্রত্যেকটা চ্যাপ্টার শেষে রেলে কোন প্রশ্নগুলো এসেছিল আমাদের সেই চ্যাপ্টার থেকে বলা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ। তো এটা দেখলাম আমরা ফিজিক্স। এরপরে আমরা আসবো কেমিস্ট্রিতে কি কি দেওয়া রয়েছে। তো এখানে চলে এলাম আমরা বায়োলজিতে। তো তার আগে দেখে নেবো কেমিস্ট্রি পার্টটা। তো এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি। প্রথমেই দেখতে পাচ্ছ যে আমাদের পারমাণবিক গঠন এবং অণু দেওয়া রয়েছে। তো কে এল এম এন প্রত্যেকটা কক্ষ এখানে ভালোভাবে দেওয়া রয়েছে। তো প্রত্যেকটা চ্যাপ্টার শেষে তোমরা দেখতে পাচ্ছ যে বিগত বছরে আরআরবি গ্রুপ ডি পরীক্ষায় আগত প্রশ্নপত্র এবং তার সমাধান এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে দেখো প্রত্যেকটা দেওয়া রয়েছে কি কি পরীক্ষা এসেছে, কোন শিফট, সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে লেখা রয়েছে। তো এটা গেল আমাদের কেমিস্ট্রি পার্ট। তো কেমিস্ট্রির পর আমরা চলে আসবো বায়োলজি পার্টে। তো এখানে দেখো বায়োলজি প্রথম চ্যাপ্টার আমাদের দিয়েছে কোষ জীবনের মৌলিক ভিত্তি, এখানে ডিটেলস দেওয়া রয়েছে প্রথমেই, ঠিক আছে। তো প্রথমে ডিটেলস দেওয়ার পর এখানেও কিন্তু একইভাবে আমাদের বিগত বছরে আরআরবিতে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে শুক্রাণুতে এক্স ক্রোমোজোমের সংখ্যা কয়টি, উত্তর দেওয়া রয়েছে, কোন শিফটে এসেছে, কবে এসেছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এটা ছিল আমাদের পুরো বই।
তো পুরো বইটা চলো আরও একবার দেখিয়ে দিই তোমাকে প্রথম থেকে। তো এটা হচ্ছে আরআরবি গ্রুপ ডি, তো লেভেল ওয়ান, ঠিক আছে। আমরা কি পেলাম, দশটা প্রিভিয়াস ইয়ারের সেট পেলাম উইথ এক্সপ্লেনেশন, কুড়িটি প্র্যাকটিস সেট এবং জেনারেল সায়েন্সের যে তিনটে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সেগুলো কিন্তু ভালো করে দেওয়া রয়েছে। মোট আমরা তিরিশটা সেট পাবো। তো এটা হচ্ছে মন্ডল প্রকাশনীর একটা বই, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ মন্ডল প্রকাশনী, সম্পাদনায় রয়েছে আমাদের কার্তিক চন্দ্র মন্ডল মহাশয়। তো বইটার প্রাইসটা আমি আরো একবার দেখিয়ে দেবো তোমাদের প্রত্যেককে। বইটার প্রাইস প্রিন্টিং মূল্য রয়েছে আমাদের চারশো আশি টাকা। এখান থেকে তোমরা অবশ্যই ছাড় পাবে অনলাইন, এছাড়া তোমরা যে কোনো দোকানে, লোকাল দোকানেও তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি অনলাইন থেকে কিনতে চাও তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে তোমরা চাইলে অবশ্যই পারচেস করতে পারো। Thank you, thanks for watching. আর বইটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you.